আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। তো আজকে কিন্তু কারিজমার একটা মেলা নিয়ে আসছি। দেখেন কত সুন্দর এগুলো, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট, এবং কি আমাদের ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, যা বাইরে কিন্তু এক হাজার বা বারোশো টাকা করে কিন্তু বিক্রি করে, বাট আমাদের এখানে মানে আজগর ক্রাফটে একমাত্রই সম্ভব অফারের একদম পানির দামে দিয়ে দিচ্ছে। দেখেন, তো এগুলো রেটগুলো বলে দিব এবং অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আড়াই গজের একটি প্যান্ট পেয়ে যাবেন সাথে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর দুপাট্টা। এগুলো কিন্তু আমি প্রথমেও বলে দিছি যে এগুলো কিন্তু বাইরে কিন্তু বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটেই সম্ভব। তো এগুলো কিন্তু আমাদের এখানে সিঙ্গেল পিস বিক্রি হয় হচ্ছে নয়শো টাকা করে, কিন্তু চার পিসের অধিক নিলে বা চার পিস নিলে কিন্তু আটশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা কিন্তু ভাইরাল একটি কালেকশন, খুবই সুন্দর। এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের ফুল দেওয়া আছে, দেখেন খুবই সুন্দরভাবে একদম জীবন্ত ফুলের মতো। তো এগুলো কিন্তু কারিজমা ব্র্যান্ডের লোন। তো এগুলো সিঙ্গেল পিস কিন্তু নয়শো টাকা করে, আমি আবারও বলে দিচ্ছি সিঙ্গেল পিস কিন্তু নয়শো টাকা করে। আর যদি চার পিস নেন, চার পিস কিন্তু আটশো টাকা করে পড়বে, মানে একশো টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে দেন। হ্যালো,
আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ On delivery.
না না না, মার্কেটের মেন গেটটা বন্ধ করে দিচ্ছে একবারে।
মাশাল্লাহ, এটা দেখেন কত সুন্দর একটি কালেকশনের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভাইরাল কালেকশন। এগুলো আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ভাইরাল কালেকশন। এটা কিন্তু কারিজমা ব্র্যান্ডের, আমাদের কিন্তু ব্র্যান্ডিং করা থাকে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্র্যান্ডিং দেওয়া থাকে কারিশমার। তো এটাও কিন্তু সিঙ্গেল পিস নিলে নয়শো, আর যদি চার পিসের অধিক নেন তাহলে, বা চার পিস নিলেও কিন্তু আটশো টাকা করে, একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাল্লাহ, এটা দেখেন কত সুন্দর। তো এটাও কিন্তু সেম রেটের মধ্যেই পড়বে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়। তো এটাও যদি নেন এক পিস নিলে নয়শো, চার পিস নিলে আটশো। মাশাল্লাহ কত সুন্দর দেখেন, অসাধারণ অসাধারণ দুপাট্টা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু দুপাট্টা নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু এক পিস নিলে নয়শো আর চার পিস নিলে আটশো, এবং কি সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় আমাদের। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা।
আর চার পিস নিলে আটশো টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইসও কিন্তু নয়শো টাকা, চার পিস নিলে কিন্তু আটশো টাকা। আর সাথে সাথে কিন্তু আমাদের এবং কি নিতে চাইলে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। চার পিস নিলে কিন্তু আটশো টাকা করে পড়বে। আমাদের কিন্তু পার পিসে কিন্তু একশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে যদি চার পিস নেন। সর্বনিম্ন চার পিস নেওয়া লাগবে। মাশাল্লাহ, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, আর প্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো এটাও কিন্তু কারিজমা ব্র্যান্ডের ড্রেসই। তো এটাও এক পিস নিলে নয়শো, চার পিস নিলে কিন্তু আটশো টাকা করে পড়বে। খুবই সুন্দর, মাত্র নয়শো। দুপাট্টাটা দেখাও, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা। ওয়াও, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর, সেঞ্চুরি পাতা যেটাকে বলে, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে প্রিন্টের, খুবই সুন্দর। তো এটাও কিন্তু মাত্র নয়শো টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো এটার প্রাইসও কিন্তু নয়শো টাকা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনার ফুল বডি কিন্তু আপনার প্রিন্ট থাকবে এবং হাতাতে স্লিপের অংশ কিন্তু প্রিন্ট থাকবে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ হবে আপনার পঞ্চান্ন প্লাস আর লং হবে আটচল্লিশ। আর দুপাট্টাটাও কিন্তু খুবই বড় একটি দুপাট্টা। তো এটার প্রাইসও মাত্র নয়শো টাকা। আর এক চার পিস নিলে কিন্তু পড়বে হচ্ছে আটশো টাকা করে, পার পিসে কিন্তু একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াও, আমাদের আপুদের জন্য দেখেন লাক্সারি একটি কালেকশন, খুবই সুন্দর। এখানে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। তো এগুলোও কিন্তু সিঙ্গেল পিস নিলে কিন্তু নশো টাকা করে পড়বে, আর চার পিস নিলে কিন্তু আটশো টাকা করে পড়বে। মানে পার পিসে আপনারা একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। তো নিতে চাইলে কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। আর প্রিন্টটা দেখেন, প্রিন্টটাও কিন্তু খুবই নিখুঁতভাবে প্রিন্ট করা, মানে আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেমন যেমন মনে হচ্ছে এগুলো জীবন্ত ফুলের মতো, খুবই সুন্দর। তো এটার প্রাইসও কিন্তু নয়শো টাকা করে। মাশাআল্লাহ, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। আর চার পিস নিলে কিন্তু পড়বে আটশো টাকা করে, এক পার পিসে কিন্তু আপনারা একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটা দেখেন কত সুন্দর। এখানে বডির কম্বিনেশনটা দেখেন কালারের, উপর দিয়ে কিন্তু ফিরোজা কালার এবং মাঝখানে কিন্তু অফ হোয়াইট থাকবে এবং দামানের অংশে কিন্তু আপনার কমলা রঙের থাকবে। দেখেন কত সুন্দর প্রিন্ট। আর এর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, নামাজি দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু নয়শো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। দেখেন কত সুন্দর। এখানে কিন্তু স্লিপের অংশ কিন্তু আপনার ফুলের কিন্তু প্রিন্ট থাকবে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা। তো আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের থেকে সিঙ্গেল পিস নিলে কিন্তু নয়শো টাকা করে পড়বে। আর যদি চার পিস নেন, আমাদের সর্বনিম্ন কিন্তু চার পিস নেওয়া লাগে। যদি চার পিস নেন তাহলে চার পিসে আটশো টাকা করে পড়বে, মানে পার পিসে আপনার একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়। তো এখনই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার একটা প্যানেল পেয়ে যাবেন, প্রিন্টের প্যানেল পেয়ে যাবেন। এটা চাইলে কিন্তু হাতে ইউজ করতে পারেন বা প্যান্ট দামানের অংশে ইউজ করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্র্যান্ডিং থাকবে, কারিজমা লোন লেখা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা থাকবে কারিজমা লোন। তো এটার প্রাইসও নয়শো টাকা। আর যদি চার পিস নেন তাহলে পড়বে আটশো টাকা করে, পার পিসে একশো একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াও, এটা ভাইরাল একটি কালেকশন, কত সুন্দর। দেখেন এখানে কিন্তু বুকের অংশে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা পাবেন, একদম জীবন্ত প্রিন্ট। দেখেন কত সুন্দর। আর দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা। আর আমাদের কাছে কিন্তু এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর কাপ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকা। সিঙ্গেল পিস নিলে পড়বে হচ্ছে নয়শো টাকা। আর যদি চার পিস নেন, চার পিস নিলে পড়বে আটশো টাকা করে, মানে আপনার পার পিসে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর অর্ডার করবেন কিভাবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখানে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চার নাম্বার বিল্ডিংয়ের, চাঁদনি চকের চার নাম্বার বিল্ডিংয়ের পাঁচতলায় একশো এক একশো দুই নাম্বার দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।